আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহীর একটি বিখ্যাত মিষ্টান্ন ভাণ্ডারে। আমার সবচাইতে পছন্দের একটি মিষ্টান্ন ভাণ্ডার। যখনই আমি রাজশাহী আসি এইখান থেকে কিছু না কিছু খাই খাই। আমি রাজশাহী বিভিন্ন জায়গা থেকে মিষ্টি কিনে খেয়েছি, সন্দেশ, মিষ্টি, রসগোল্লা, দই সবই খেয়েছি। তবে এইখানের স্বাদ কিন্তু একটু আলাদাই রয়েছে। এটি রাজশাহী জিরো পয়েন্টে অবস্থিত নবরূপ দই ও মিষ্টান্ন ভান্ডার। তাদের কাছে বিভিন্ন রকমের মুখরুচি এবং মিষ্টি, মালাই, চমচম, দই সহ ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। তাদের সমস্ত মিষ্টিগুলো অনেকটাই মানানসই এবং কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আসে বিভিন্ন রকমের তাদের পছন্দের মিষ্টি কেনার জন্য। তাই সব সময় এই দোকানের সামনে ভিড় লেগেই থাকে। আপনি চাইলে এইখান থেকে ক্রয় করে বাসায় নিয়ে যেতে পারেন, অথবা আপনি চাইলে এখানে বসেই আপনার যতটুকু প্রয়োজন খেতে ইচ্ছে করে ততটুকু আপনি এখানে বসেই খেতে পারেন। আর আমিও কিছুটা খাবো, তার জন্য আমি অর্ডার করলাম রসগোল্লা, যাকে বলা হয় মালাই। আমি যতটুকু খেতে পারবো ততটুকুই অর্ডার করলাম। আর এটি এত এত স্বাদ, আমি একটু মুখে দিতেই একদম আমার মুখটি মিষ্টিতে ভরে যায়, যার কারণে আমি খুব একটা বেশি খেতে পারি না। তবে আমি খেয়েছি, কারণ এখানকার মিষ্টি আমার খুবই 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 পছন্দের। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন। আর আমার লাইভ লোকেশন পেতে ইনস্টাগ্রাম ফলো করতে পারেন।